পাখা দিয়েই হয়তো এটি চালিত হয়। এটি সাবমেরিনের মাধ্যমে এটি আসলে চালিত হয়। এই যে পাখা, এই পাখা দিয়েই কিন্তু আসলে সমুদ্রের মধ্যে এটি চালিত হয়। এবার এবং এভাবে সব গতিতেই কিন্তু এটি চালিত হয়। এটি চালানোর জন্য কোনো ধরনের নাবিক, পাইলট বা কোনো কিছুই দরকার হয়নি। এটি নিজের মতো করে স্যাটেলাইটের এটি সাবমেরিনের মাধ্যমে এটি আসলে পরিচালিত হয়ে থাকে। এবং এর মধ্যে অত্যাধুনিক অনেক যন্ত্রাদি রয়েছে। অত্যাধুনিক যন্ত্রাদির মাধ্যমে এটি আসলে পরিচালিত হয়ে থাকে। আর এটিকে আসলে চালানোর জন্য পাখাও রয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে এই পাখার মাধ্যমেই কিন্তু এটি আসলে চালানো হয়ে থাকে। তো আমরা এই যে টর্পেডো দেখতে পাচ্ছি, এই টর্পেডো আসলে টর্পেডো কিন্তু আসলে এক ধরনের টর্পেডো কিন্তু এক ধরনের আসলে এটি হামলার জন্য সমুদ্রে ব্যবহার করা হয়ে থাকে। এটিকে সাবমেরিনের কেবলের সাবমেরিনের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে আসলে এটি নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। তো এই টর্পেডোই কিন্তু আমরা এখন দেখছি এবং এটি দেখার জন্য উৎসুক জনতাও ভিড় জমিয়েছেন। আসলে এই টর্পেডো একটি আধুনিক আধুনিক যন্ত্র, যেটি জলের তলদেশ দিয়ে আসলে পরিচালিত হয়ে থাকে। তো এটির যে আসলে টর্পেডো সাদৃশ যে অস্ত্র সফলভাবে বিকশিত হওয়ার বহু শতাব্দীর আগে এটি প্রস্তাবিত হয়েছিল। তো আমরা কিন্তু সেটি দেখতেই পাচ্ছি। তো মানুষের মধ্যে কিন্তু আগ্রহের কমতি নেই। আমরা আপনাদেরকে যদি একটু দেখাই যে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए।